জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। অনেক অনেক ভালোবাসা দিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। আজকে অনেক লোক রয়েছে আমাদের বাড়িতে কাজ করছে। তোমরা প্রথমেই দেখতে পেলে ভিডিওর শুরুতে আমাদের গাছ কাটছে, তিনজন গাছ কাটার জন্য এসেছে। বাড়ির আশেপাশে যত ডালপালা রয়েছে সবগুলো কেটে দেবে আর কি। মোট নয়জন আছে, তিনজন গাছ কাটছে, চারজন রাজমিস্ত্রি আর দুজন মামু আমাদের ওই যে খড়ের ঘরটা ভেঙেছিল আগের দিন দেখেছিলে, সেটাকে ঠিক করছে। তো এদিকে দেখো ডালপালা কেটে কেটে কি অবস্থাটা করে দিয়েছে। এবার একদমই কাঁঠাল ফলবে না, সেটাই আমি এখানে বলছিলাম ওদেরকে। আর এদিকে কলে পাড়টা ঠিক করার জন্য চারজন রাজমিস্ত্রি লেগে গেছে।
পাপা এই তুমি থাকো এখন, তুমি থাকো, তুমি থাকো সোনা। দেখি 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 তোমার তোমার এই তোমার জামাটা এখানে খুলে গেছে। আমি এখন মাম রানবো, তুমি থাকো। সবাইকে খেতে দিতে হবে, কত মানুষ কাজ করছে আমাদের বাড়িতে, সবাইকে তো খেতে দিতে হবে, তাই না? সোনা থাকো, তুমি তুমি থাকো। ঠান্ডা লাগছে না সোনা? ঠান্ডা লাগছে না তোমার? এই যে ঠান্ডা লাগছে তো। ও যে পাপা, ও যে পাপা, পাপা থাকা দাও, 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 থাকা দাও। পাপা সোনা পাপা, আমার সোনা মা, আমার সোনা মা, সোনা মা। হুম।
সকাল সকাল সবাইকে তো চা বানিয়ে দিয়েছি। তারপর চলে এসেছি এই যে দুই সোনাকে একটু এসে করতে। আমার সোনামাকে তো আমার মা খাওয়ালো, কারণ আমি তো প্রচুরই ব্যস্ত, বুঝতেই পারছো। তারপর নয়ন সোনাকে খাইয়ে দিয়ে ওকে একটু তেল মাসাজ সব কিছু করিয়ে জামা কাপড় চেঞ্জ করে দিয়েছি।
আর আজকে যেহেতু কাজের অনেক কয়েকজন আছে, সবাই খাবে, তো তাদের জন্য তো রান্নাবাড়া করতে হবে। একটু সকাল সকাল যদি রান্নাবাড়াগুলো বসে না দিই তাহলে কিন্তু আমার অনেকটা দেরি হয়ে যাবে, আমি একদমই পারবো না। তো এতজন মানুষের রান্নাবাড়া দুই একটা আইটেম করলে তো আর হবে না, তাহলে অনেকগুলো করে রান্না করতে হবে। আর তার জন্যই একটু একটু করে অনেক আইটেম করতে হবে আর কি। এই মাছটা কিন্তু লোকাল মাছ, নদীর, একটু বড়, তার জন্য এরকম মনে হচ্ছে। এই মাছটার নাম নাকি ফলুই মাছ। তো আমি তো এত মাছ চিনি না, তো সোনামার বাবুকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে এটা কি মাছ, তো বললো এটা ফলুই মাছ। তো এদিকে এরা কাজ করছে, কাজের এদিকেও একটু একটু করে আমি দেখছি আর এই ভিডিও করে নিচ্ছি। ও বলছে কি ব্যাপার বৌদি ভিডিও করছো কেন? আমি বললাম তোমাকে ছেড়ে দেবো ইউটিউবে ভিডিও করে করে। তো বলে ঠিক আছে দাও। তো এ আবার বললো যে ঠিক আছে দাও, তাই আমি তোমাদের সাথেও আবার একটু শেয়ার করে দিলাম। এদিকে কিন্তু মাছের একটু লঙ্কা বাটা করে নিয়েছি, সবাইকে খেতে দেব। আর রাজমিস্ত্রি ওরা বাড়ির থেকে সকাল সকাল খেয়ে এসেছে, কারণ ওরা কোথাও কাজে গেলে সকালে খেয়ে যায় আর কি। তো এখানে শুধু চা খেলো, বললো যে এখন আমরা খাবো না, আমরা খেয়ে এসেছি। তো ওদের জন্য আর দিলাম না। আর ওই যে মামু রয়েছে কাজ করছে, সে মামুকেই খেতে দিয়ে দিয়েছি, মামু ওদিকে খাচ্ছে। আর এনেছিল মূলো শাক, সেটাকেই এখানে কেটে নিচ্ছে। এদিকে নয়ন সোনা একটু পর পর চিল্লাচ্ছে, এদিকে আমার সবজি কাটাকুটি এত কিছু রান্না বাড়া রেডি করতে হচ্ছে। এখানে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল করব, বড় মাছের। আর এখানে চচ্চড়ি বানালাম আলু বেগুন সিম মূলো দিয়ে, সেটা দিয়ে ওই যে মলা মাছ এনেছিল, কেউ বলে মৌরলা মাছ, আমাদের এখানে বলে মলা মাছ। তো সেই মলা মাছ দিয়ে কিন্তু চচ্চড়ি বানাবো, পেঁয়াজ দেবো চচ্চড়িতে। আর আমার শাশুড়ি মা যেহেতু পেঁয়াজ খায় না, শাশুড়ি মার জন্য কিন্তু লঙ্কা বাটা করে নিয়েছি। চচ্চড়ির থেকে লঙ্কা বাটাটা মা বেশি ভালোবাসে, তো মাই বলল যে একটু লঙ্কা বাটা করে রেখো কাঁচা মাছ দিয়ে। তো মাছ তো অনেকখানি এনেছিল, অনেকগুলো মাছ এনেছিল, তো অর্ধেক এখানে দিয়ে দিয়েছি আর একটু লঙ্কা বাটা করে রেখেছি মার জন্য। আর ধনিয়া পাতা দিয়ে এই যে চচ্চড়িটা খেতে যে এত ভালো লাগে। আমার এই চচ্চড়ি রান্না দেখে এখন কিন্তু অনেকেই কমেন্ট করবে, বিশেষ করে আমার সুস্মিতা দিদিভাই তো কমেন্ট করবেই। তারপর আমার রেহান ব্লগসের মা, আমার মাও কিন্তু গুঁড়ো মাছের চচ্চড়ি খেতে খুব ভালোবাসে। আর শিশির দিদিভাইয়ের কথা খুব মনে পড়ছে আমি যখন গুঁড়ো মাছটা রান্না করছিলাম। তোমরা দেখে কি একটু বুঝতে পারছো আজকে আমি কোন পরিস্থিতিতে কোন রাজধানী এক্সপ্রেস চালাচ্ছি? এদিকে রান্না তো করছি গ্যাসের মধ্যে, একদিকে গুঁড়ো মাছের চচ্চড়ি, একদিকে মাছের তরকারি হচ্ছে, আর মাঝখানে কিন্তু ডাল বসিয়ে দিয়েছিলাম ছোটো প্রেশার কুকারে, ডালও রান্না করতে হবে। আর ওইদিকে কিন্তু হাঁড়িতে করে ভাত বসিয়ে দিয়েছিলাম, কারণ এত লোকের রান্না একসাথে কিন্তু ওই প্রেশার কুকারে হবে না, হয়তো আমার দেখা যাবে যে দুবার তিনবার রান্না করতে লাগতে পারে। তাই আমি ওইদিকে মাটির চুলোতে কিন্তু বসিয়ে দিয়েছিলাম হাঁড়িতে করে, ভাতটাও ওইদিকে কিন্তু হয়ে যাচ্ছে, আর এদিকে আমার রান্নাও কমপ্লিট হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
আর তার ফাঁকে ফাঁকে আমার দুষ্টুগুলোকে তো দেখতে হচ্ছেই, না দেখলে কি আর কোথায় যাবে তুমি বলো। এই দেখো কতখানি চচ্চড়ি হয়েছে, যেহেতু অনেক মানুষ তাই তাই একটু বেশি করেই করেছি। এক গামলা দুপুরে খাওয়া হবে, আর ছোটো বাটির মধ্যে যেটা রেখেছি সেটা রাত্রের জন্য। আর এখানে দেখো মাছগুলো রেখে দিচ্ছি, একটু আলুগুলো ভেঙে দিতে হবে, কারণ এখন যদি বেশি ঘাটাঘাটি করি মাছগুলো কিন্তু একদমই ভেঙে যাবে, ঝোলের মধ্যে ফুটে গিয়েছে। তো মাছগুলো এখানে কিন্তু আলাদা করে আবার নামিয়ে নিয়েছি। এখনও কিন্তু আমার রান্না কমপ্লিট হয়নি। দেখো এদিকে গাছ কাটছে, সেটাও আবার তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিচ্ছি। আমাদের ঘরের সামনে এই যে একটা কাঁঠাল গাছ ছিল, তোমরা হয়তো দেখেছিলে এতদিন, তো সেই কাঁঠাল গাছটাকেও কিন্তু কাটা হচ্ছে। তো এই দেখো ভাতও কিন্তু হয়ে গেছে, এখন আমি মাঠটা ছেঁকে নেব। যেহেতু সামনেই অন্নপ্রাশন নয়ন সোনার, তো বাড়িতে তো প্যান্ডেল করতে হবে, আর বাড়ির উঠানে যদি গাছ থাকে প্যান্ডেল করতে খুবই অসুবিধা হয়। আর যখন আমরা এই ঘরের সামনে বারান্দা দেব তখন তো গাছগুলো কাটতেই হবে, তাই না? তার জন্যই আর কি বড় হয়ে গেলে গাছ কাটতে না খুবই মায়া লাগে, আর ছোট থাকতেই গাছগুলোকে কেটে ফেলা ভালো। যেহেতু যে গাছগুলো রাখতে পারবো না সেই গাছগুলো বেশি বড় করে কোনো লাভই নেই। তো দেখো এই যে এখানে গোড়া শুদ্ধ কেটে দিচ্ছে। আর কাটার সময় কি একটা অঘটন হয়ে যেত দেখতে পেলে। গাছ কাটার সময় একটু অন্যমনস্ক হয়ে গেলেই এরকম বিপদ হয়ে যায়। গাছের মুড়োটা কিন্তু একদম উঁচু হয়ে গিয়েছিল। তো যাই হোক, এখানে আমার মূলো শাক ভাজি আর ডালও হয়ে গেছে, কতগুলো আইটেম হয়েছে দেখতে পাচ্ছ। বাড়ির চারপাশে গাছ থাকা যেমন একটা উপকার আছে যে গরমকালে ছায়া পাওয়া যায়, গাছ থেকে আমরা অক্সিজেন পাই, গাছ থেকে আমরা অনেক কিছু পাই, ফল পাই, খড়ি পাই, অনেক কিছু পাই। তবুও কিন্তু আমাদের গাছকে কাটতেই হয় পরিস্থিতির কারণে। আর ওদিকে বারান্দার উপরে প্রচুর পাতা জমে গিয়েছিল, আর ওই পাতাগুলো বেশি দিন থাকলে না একদম কিন্তু নষ্ট হয়ে যায় চাল। তো তাই আর কি ওই ভাইটাই পরিষ্কার করে দিচ্ছিল একদম ভালো করে। তো ওইদিকে সবাইকে খেতেও দিয়েছি, তার আগে কিন্তু সোনামাকে খাইয়ে নিয়ে নিলাম, দেখতেই পেলে। আর এটা কিন্তু সন্ধ্যা হয়েছে, এই যে দেখো আমার সোনা বাবাকে একটু আমি টুপি পরে দিয়েছি। ও কিন্তু একদমই টুপি পরতে চায় না, শুধু চিল্লাতে থাকে চিল্লাতে থাকে। আজকের দিনটা প্রচুর ধক্কেল গেছে, কারণ তোমরা হয়তো বুঝতেই পারছো সম্পূর্ণটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, কারণ এতটা ব্যস্ততার মধ্যে থেকে এত কিছু শেয়ার করা যায় না ভিডিওতে। তাই যখন একটু সময় পেয়েছি টুকটুক করে ভিডিও করে নিয়েছি। আর দেখো এখন অনেক রাত হয়ে গেছে, প্রায় সাতটা বেজে গিয়েছিল।
আর দেখো এখানে সেই সকাল থেকে কাজ করছে, তবুও কিন্তু এখানে ফিনিশিং হয়নি, আবার সেই ফিনিশিং টাচ দিচ্ছে।
কোনো কাজই কিন্তু ছোট নয়, তাই না? এই যে এরা রাজমিস্ত্রি কাজ করছে, এদের মতো কাজ কিন্তু সবাই পারবে না, কিন্তু এই রাজমিস্ত্রির কিন্তু কোনো দাম নেই। আজকে কেউ যদি জিজ্ঞাসা করে তুমি কি করো, বলতে কিন্তু অনেকেই লজ্জা পায় বা অনেকেই কিন্তু বলে যে হ্যাঁ, ও রাজমিস্ত্রি। কিন্তু একটা কথা আমরা যদি ভেবে দেখি যে এই রাজমিস্ত্রিরা যদি না থাকতো তাহলে আমরা কোনো দিনই পাকা বাড়িতে বা বিল্ডিং ঘরে কিন্তু থাকতে পারতাম না। তো কোনো কাজকেই ছোট করাটা ঠিক নয়। তো যাই হোক, ওরা কিন্তু কাজ শেষ করেছে, তারপর ওদেরকে চা বানিয়ে দিয়েছিলাম, চা খেয়ে দিয়ে ওরা চলেও গেছে। তারপর গিয়ে আমি কিন্তু ভিডিওটা এডিট করে তোমাদেরকে দিয়েছিলাম। আর আমার নয়ন সোনা তো খুবই দুষ্টু করছিল কালকে, এই যে দেখো ভিডিওতে বুঝতেই পারছিলে একদমই ঘুমায়নি, আর আজকে কিন্তু ঘুমিয়েছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার দুই সোনার জন্য প্রার্থনা করো। আবারও বলছি, নয়ন সোনার মুখে প্রসাদের দিন সবাই চলে এসো। হরে কৃষ্ণ, হরি বল।